এই মুহূর্তে রাজ্য রাজনীতির ফোকাসে উত্তরবঙ্গ। ছ দিনের সফরে উত্তরবঙ্গে ঢালাও ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। জমি ধরে রাখতে ঘন ঘন উত্তরে ছুটছেন শুভেন্দু অধিকারী। 12 তারিখ আমরা দেখেছিলাম শিলিগুড়িতে মুখ্যমন্ত্রী যেদিনকে সভা ছিল শুভেন্দু অধিকারী সভা করেছেন, আজকেও তার রয়েছে সভা। নাগরাকাটা, আলিপুরদুয়ার জোড়া সভা। উত্তরবঙ্গ উপেক্ষিত, আওয়াজ তুলছে bjp. দিল্লি টাকা আটকে রেখেছে, পাল্টা আওয়াজ তুলছে তৃণমূল congress. আসুন আজকে এ নিয়ে আলোচনা করি, আজ আমাদের আলোচনার বিষয়।
যে আসলে আমরা উত্তরবঙ্গে যারা বাসিন্দা, ইভেন আমি এখনই উত্তরবঙ্গে বসে আছি, কাল তোমাদের একটা অনুষ্ঠান চা বাগানে আছে, সেটার জন্য এসেছি north bengal এ। বলি তোমাকে শুভজিৎ, যারা পাশে বসতে দেয়নি তারা যদি কোলে তুলে নেওয়ার কথা বলে কেমন সন্দেহ হতে পারে। আমাদের হচ্ছে সেই অবস্থা, যারা পাশে বসতে দেয়নি তারা আজকে সবাই এসে কোলে তুলে নেওয়ার কথা বলছে। প্রথমে বলছি, তুমি ঢাকলাপাড়া চা বাগানে 2012 সালের কথা বললে, আমরা বামেদের সময় দেখেছিলাম চা বাগানগুলো যখন বন্ধ ছিল দিনের পর দিন একাধিক চা বাগান, ইভেন আমার বাবার চা বাগান, আমি যে চা বাগানে বড় হয়েছি বাবার চা বাগানটাও বন্ধ ছিল যখন আমি ক্লাস 8-এ পড়ি। এখানে কার্যত অনাহারে মৃত্যু হলে বামেদের নেতাদের কলকাতায় বসে প্রেস মিট করে বলতে হতো অনাহারে মৃত্যু হয়নি, অপুষ্টিতে মৃত্যু হয়েছে। মানে কত বড় রসিকতা। ইভেন হাসপাতালে ডাক্তারকে দিয়ে লিখিয়ে নেওয়া হতো অনাহার নয় অপুষ্টিতে মৃত্যু। মানে আমরা এতটাই বোকা, অনাহার এবং অপুষ্টির তফাৎ বুঝি না। দ্বিতীয় তোমাকে বলছি যে কেন উত্তরবঙ্গ আজকে পাখির চোখ। গত লোকসভা নির্বাচনের নিরিখে বিধানসভা ওয়ারি বিশ্লেষণটা যদি তোমরা দেখো, দেখবে 56টি বিধানসভা উত্তরবঙ্গ, তার মধ্যে 41টিতে bjp কিন্তু এগিয়ে, আর 37টিতে তৃণমূল, সরি bjp 37টিতে এগিয়ে, তৃণমূল 41টিতে পিছিয়ে। মানে রুলিং পার্টি 41টিতে পিছিয়ে 56টির মধ্যে, তার মধ্যে 37টিতে bjp জিতেছিল, আর বাকিগুলো বাম এবং congress এর যৌথভাবে। অর্থাৎ এটা কিন্তু একটা ক্রুশিয়াল ভারত পশ্চিমবঙ্গের রাজনীতিতে, যে জাতিসত্তার মুভমেন্টের ভিত্তিতে গড়ে ওঠা একটা বহুজাতীয় উত্তরবঙ্গ, যেখানে সব ধরনের জনজাতিদের বেল্ট, এখানে কিন্তু শাসক দল দাঁত ফোড়াতে পারেনি লোকসভাতে কিংবা বিধানসভার সিংহভাগ bjp র কিন্তু সিটগুলো এখান থেকে জিতেছে। কেন? কারণ পরিষ্কার যে উত্তরবঙ্গের সাধারণ মানুষ কিন্তু বুঝেছে যে রাজ্যে যিনি শাসক দলের নেত্রী বা শাসক দল, তারা কার্যত 12 বছরে কোনো ডেভেলপমেন্ট করেনি, শুধু প্রতিশ্রুতি দেওয়া ছাড়া। কার্যত উত্তরবঙ্গকে মাননীয় মুখ্যমন্ত্রী north bengal নয়, not Bengal, NOT, not বেঙ্গলে পরিণত করেছে। তুমি যদি বলো একটা কথা, যে লাস্ট যে বাজেটটায় সেখানে যে 308 কোটি টাকা, মানে 800 কোটি টাকা বরাদ্দ ইয়ে ছিল, বরাদ্দ ছিল উত্তরবঙ্গের জন্য, শুধু 308 কোটি টাকা খরচা করেছে। যদি উত্তরবঙ্গের সমস্ত লোক সংখ্যা পিছু তার হিসাব করো, কার্যত 100 টাকারও কম মাথা পিছু বছরে ডেভেলপমেন্টের জন্য পশ্চিমবঙ্গ সরকার ব্যবহার করেছে। কিন্তু কাজের কাজ যেটা করেছে, ডিভাইড অ্যান্ড রুল, বিভিন্ন জনজাতিদের ছোট ছোট বোর্ড বানিয়ে দিয়েছে, দিয়ে তাদেরকে কাউকে 5 কোটি টাকা, 7 কোটি টাকা, এত বড় রসিকতা। তারপরে তোমাকে বলি যে এই যে উত্তরবঙ্গে তুমি কথা বলছো, এই এমসটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে থেকে উত্তরবঙ্গ থেকে তাড়িয়েছিল, তোমাদের যদি খেয়াল থাকে। যেখানে নর্থ বেঙ্গলে চুন্নয়ন ছাড়া উন্নয়ন হয়নি, এখানে যে সুপার স্পেশালিটি হাসপাতাল আছে শুভজিৎ, কোনোদিন যদি পারো মিডিয়াকে প্রবেশ করিয়ে দেখো, বাইরে চুন্নয়নটা হয়েছে, ভিতরে কিচ্ছু নেই, চেয়ার টেবিল নেই। এখানে যে বিশ্ববিদ্যালয় হয়েছে হিল ইউনিভার্সিটি, সেখানে শুনলে অবাক হবে, শিউরে উঠবে, 12 দিনের জন্য অফলাইন ক্লাসের অনুমতি চেয়ে তারা চিঠি দিয়েছে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে, কারণ তাদের অফলাইন ক্লাস।
বেশ, ঝন্টুবাবু, অভিযোগের তালিকাটা দীর্ঘ। শতরূপের কাছে যাই। শতরূপ, যেটা ঝন্টুবাবুও বললেন বা যেটা অর্কও বলল, এবং সত্যি তো ঢেকলাপাড়া চা বাগানে 2012-র প্রসঙ্গ যদি আমরা তুলি তাহলে দেখতে হবে তার আগের 10টা বছর চা বাগান সত্যি বন্ধ ছিল।
অনেক চা বাগান বামফ্রন্ট আমলেও বন্ধ ছিল, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এবং ঝন্টুদা ওখানে ছোটোবেলা থেকে বড় হওয়ার সময় নিজে চোখে যা দেখেছে, আমি তো স্টুডিওয়ে বসে এক কথা সেটা বলে দিতে পারি না যে ঝন্টুদার দেখাটা ভুল বা যা বলেছে অসত্য, আমি কখনোই তা বলছি না। ঝন্টুদার যদি কোনো নিজের অভিজ্ঞতা বা যদি কোনো যন্ত্রণা থেকে থাকে তাহলে সেটা অবশ্যই আমাদেরকে মাথা পেতে শুনতে হবে, মানতেও হবে। এটা বলে আমি একটা কথা বলছি শুভজিৎ, যেটা নিশ্চয়ই ঝন্টুদাও একমত হবে। বামফ্রন্ট আমলে যেরকম চা বাগান অনেক বন্ধ হতো, তখন কেন্দ্রে কংগ্রেসের সরকার ছিল, এখানে আমাদের সরকার। এবং জানবে চা বাগানটা শুধুমাত্র রাজ্য সরকারের বিষয় নয়, তোমাদের ভালো করে মনে থাকবে, ঝন্টুদা আরও ভালো করে জানবে, নিয়মিত দেখা যেত, হয়তো বিরোধী সরকার কেন্দ্রে, আমাদের এখানে একটা সরকার আছে, কিন্তু রাজ্যের সরকারের মন্ত্রী এবং মানে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী হতে পারে কি অন্যান্য মিনিস্টার এবং কেন্দ্রের যারা মন্ত্রী আছেন একসঙ্গে গিয়ে বন্ধ চা বাগান ভিজিট করে ওইখানকার শ্রমিক কর্মচারী মালিকদের সাথে একসাথে মিটিং করে বন্ধ চা বাগান খোলানোর উদ্যোগ নিয়েছেন, এরকমও অসংখ্য উদাহরণ রয়েছে। জয়রাম রমেশ একসময় নিয়মিত আসতেন, বুদ্ধদেব ভট্টাচার্য যেখান থেকে কোনো মন্ত্রীকে পাঠাতেন, অশোক ভট্টাচার্য জয়রাম রমেশ একসঙ্গে যেতেন, অসংখ্য উদ্যোগ রয়েছে।
একদম একদম সঠিক,
আমি জানতে চাই, গত 12 বছরে একটা সময় তৃণমূল কংগ্রেসের বন্ধু সরকার ছিল কেন্দ্রের ক্ষমতায়, তারপরে একটা সময় তৃণমূল কংগ্রেসের বিরোধী সরকার আসলো, কিন্তু সরকার একে অপরের রাজনৈতিক বিরোধী হোক বা বন্ধু হোক, দুটো তো সরকার, এই ফেডারেল সিস্টেমে দুটো তো মানুষের দ্বারা নির্বাচিত দুটো ইনস্টিটিউশন। একটা উদাহরণ দেখানো হোক, দুটো সরকার একসঙ্গে উদ্যোগ নিয়ে একটা চা বাগান খুলে দেখাতে পারবে না। বরং এই খবর আমরা দেখেছি, আমি অত্যন্ত যন্ত্রণার সঙ্গে বলছি, খবরের কাগজে তোমাদের মনে থাকবে 12, 13, 14 সালে নিয়মিত রিপোর্ট বেরোতো, বন্ধ চা বাগানে 13-14 বছরের মেয়েদেরকে এমনকি দেহ ব্যবসায় নামতে হয়েছিল। এই যন্ত্রণার খবর আমাদেরকে দেখতে হয়েছে। আমি তার সঙ্গে একটা কথা বলছি, তোমরা জানো দিনহাটা সাবডিভিশন আমাদের রাজ্যের, উত্তরবঙ্গ তো বটেই, বোধহয় সবচেয়ে বড় সাবডিভিশন হবে উত্তরবঙ্গের, আমাদের রাজ্যেরই বড় সাবডিভিশনগুলোর মধ্যে একটা। এরকম তুমি আরেকটা সাবডিভিশন দেখাতে পারবে না, এত বড় সাবডিভিশনে মাত্র একটা কলেজ। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে গিয়ে ওখানে ঘোষণা করেছিলেন যে দিনহাটায় দ্বিতীয় কলেজ তৈরি করা হবে, জমি চিহ্নিত হয়েছিল। কয়েক বছর পরে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই আবার ওখানে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে গিয়ে ঘোষণা করলেন দিনহাটায় দ্বিতীয় কলেজ তৈরি করা হবে না, রাজ্যের একটা এত বড় সাবডিভিশনে একটা কলেজ নিয়ে চলছে। 3 নম্বর তোমার বলছি চকচকায় জুট পার্ক, ভিডিওকনের কারখানার জন্য শিলিগুড়ির কাছে জমি, এগুলো কিন্তু বামফ্রন্টের আমলে অ্যালট করে দেওয়া হয়েছিল, আজ পর্যন্ত কিছু হলো না।
একদম একদম।
এইমস তো ঝন্টুদা বললো, IT পার্ক, ঠিক IT park, আর একটা সেক্টর 5, সল্টলেক সেক্টর 5, আর একটা উত্তরবঙ্গে হতো।
IT park, পার্ক।
আজকে উত্তরবঙ্গে সেক্টর 5 হওয়া ছেড়ে দাও, সল্টলেকে সেক্টর 5 বন্ধ হয়ে যাচ্ছে, ছেলেমেয়েরা ব্যাঙ্গালোর পুনে কাজ করতে চলে যাচ্ছে। তার সঙ্গে আমি একটা কথা এখানে অবশ্যই বলবো, এবং এইমসের কথা ঝন্টুদা বললাম, এটাকে রিপিট করতে চাই না। আমি একটা কথা এখানে বলবো, যেহেতু আমার পর অর্চনাদি বলবেন, ঝন্টুদা এটা খুব ভালো করে জানবে, তোমরাও জানবে, 2018-19 সালে গোটা উত্তরবঙ্গ, বিশেষ করে রাজবংশী মানুষের সংখ্যা যেখানে বেশি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির একটা বড় অংশে পাড়ায় পাড়ায় বুথ করে bjp র পক্ষ থেকে সই সংগ্রহ করা হয়েছিল যে আমরা দ্বিতীয়বারের জন্য ক্ষমতায় এসে 2019-এ দ্বিতীয়বারের জন্য ক্ষমতায় এসে যেরকম গোর্খা রেজিমেন্ট আছে, শিখ রেজিমেন্ট আছে ভারতীয় সেনায়, সেরকম রাজবংশী যুবকদেরকে নিয়ে নারায়ণী সেনা রেজিমেন্ট বানাবো।
নারায়ণী রেজিমেন্ট।
এবং এইটা বুঝে দেখো শুভজিৎ, দুটো দিক আছে, এক এমপ্লয়মেন্টের একটা প্রশ্ন, দ্বিতীয় কথা আইডেন্টিটির প্রশ্ন, একটা রাজবংশী মানুষের যে একটা জাত্যাভিমান, তাদের যে একটা আইডেন্টিটি, তার প্রশ্ন। নারায়ণী সেনা রেজিমেন্ট বানাবো, পাড়ায় পাড়ায় সই সংগ্রহ করেছিল bjp. 2024-এ লোকসভা ভোট এসে গেল, নারায়ণী সেনা রেজিমেন্টটা তোমরা কেউ খবর পেয়ে থাকলে জানাবে। আর আমার শেষ কথা বলছি এখানে, শুভেন্দু অধিকারী উত্তরবঙ্গে গিয়ে কদিন আগেও দেখছিলাম উনি মিটিংয়ে যে কথাগুলো বলছিলেন, অনেকগুলো ঠিক কথাও বলেছেন।
বেশ, হ্যাঁ
যে গঙ্গার ভাঙন নিয়ে উনি একটা কথা বলেছিলেন যে মালদা মুর্শিদাবাদে ভাঙন হচ্ছে, মালদার বিরাট গঙ্গা ভাঙন হচ্ছে, সরকার কিছু করছে না। এই শুভেন্দু অধিকারী আমাদের রাজ্যে সেচমন্ত্রী ছিল, গঙ্গার ভাঙন প্রতিরোধ করার কাজটা ছিল শুভেন্দু অধিকারীর।
অতীত ছেড়ে বর্তমান।
তখন শুভেন্দু অধিকারী কি করতেন, রাজ্যের সেচমন্ত্রী মালদা মুর্শিদাবাদ গঙ্গা ভাঙনে তলিয়ে যাচ্ছে, সেখানে গিয়ে গঙ্গা ভাঙন ঠেকানোর বদলে অন্য দল থেকে জেতা নির্বাচিত প্রতিনিধিদেরকে নিজের দলে এনে কিভাবে তৃণমূলের ভাঙন ঠেকানো যায় সেই কাজ করতেন।
বেশ, অনেকগুলো অভিযোগ অর্চনাদি।
দেখুন, এই যে বঞ্চনা নিয়ে কথা বলছি না, বঞ্চনাটা
শতরূপ,
আমাকে উত্তর দিতে দিও কিন্তু।
খালি তো অর্থনৈতিক না, কিরকম একটা রাজনৈতিক এবং সামাজিক বঞ্চনা হয়।
দেবো আমি
যেমন উত্তরবঙ্গ নিয়ে যখন আমি কথা বলছি, মনে থাকবে শুভজিৎ তোমার, গত বছর এপ্রিল মাসে কলকাতায় প্রাণান্তকর গরম, মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন যে 1.5 মাস সমস্ত স্কুল বন্ধ থাকবে। তখন উত্তরবঙ্গে লোকে বাড়িতে চাদর দিয়ে রাত্রিবেলা শোন, তখন ওখানে ঠান্ডা আছে।
একদম।
তারপরে কি হলো, কলকাতায় গরম কমে গেল, মে মাসের মাঝামাঝি কি শেষ দিকে এসে স্কুলগুলো খুলে গেল। উত্তরবঙ্গে তখন হিট ওয়েভটা শুরু হলো। সেই সময় উত্তরবঙ্গে স্কুল, কালীঘাটে যখন গরম পড়বে উত্তরবঙ্গে স্কুল বন্ধ, কালীঘাটে ঠান্ডা পড়লে উত্তরবঙ্গে স্কুল খুলে যাবে। কি হলো, কুচবিহারে একদিনে 3 জন গরমে হিটওয়েভে দুটো স্কুলের ছাত্র, একজন কলেজের ছাত্রী মারা গেল। আমি বলছি এইটা হচ্ছে না একটা সামাজিক বঞ্চনা। উত্তরবঙ্গের মানুষ কি দেখলেন যে আমি পশ্চিমবাংলার দ্বিতীয় শ্রেণীর নাগরিক, কালীঘাটে যখন দক্ষিণ কলকাতায় গরম পড়লে সেই অনুযায়ী আমার বাচ্চা স্কুল বন্ধ হবে, স্কুল খুলবে। আমি বলছি এইগুলো সম্পর্কেও না আমাদের সেন্সিটিভ হওয়া দরকার, না হলে মানুষে মানুষে ফারাক বাড়বে, মনের দূরত্ব বাড়বে, বই কমবে না।
অর্ক। বেশ।